আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বত্রিশতম BCS এর আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন আমাদের যে BCS এর সাবজেক্ট আছে সে সাবজেক্ট বেসড প্লেলিস্ট তৈরি করে দেওয়া হচ্ছে এবং সে প্লেলিস্টের ভিডিওতে এমনভাবে পড়ে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়া। জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়া। জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়া। রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত জেনেভাতে। রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত জেনেভাতে। রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত জেনেভাতে। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? রোমান সম্রাট হিসেবে। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? রোমান সম্রাট হিসেবে। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? রোমান সম্রাট হিসেবে। পূর্ব তিমুরের রাজধানী কোথায়? দিলি। পূর্ব তিমুরের রাজধানী কোথায়? দিলি। পূর্ব তিমুরের রাজধানী কোথায়? দিলি। দিলি দিলি। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটি? পানামা খাল। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে পানামা খাল। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কামরান কোন দেশের নাগরিক? ইয়েমেন। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কামরান কোন দেশের নাগরিক? ইয়েমেন। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কামরান কোন দেশের নাগরিক? ইয়েমেন। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? ডেনমার্ক। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্ক। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্ক। গ্রেট হল কোথায় অবস্থিত? চীন দেশে। গ্রেট হল কোথায় অবস্থিত? চীন দেশে। গ্রেট হল কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত? চীন দেশে। তাস কোন দেশের সংবাদ সংস্থা? রাশিয়া। তাস কোন দেশের সংবাদ সংস্থা? রাশিয়া। তাস কোন দেশের সংবাদ সংস্থা? রাশিয়া। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেন? দু হাজার দশ সালে। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেন? দু হাজার দশ সালে। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট শৃঙ্গে শৃঙ্গে আরোহণ করেন? দু হাজার দশ সালে।
আমি যে সময়ে ভিডিওটি বানাচ্ছি বর্তমানে হচ্ছে দু হাজার চব্বিশ সাল। আমাদের দু হাজার চব্বিশ সালে কিন্তু একজন এভারেস্টের শৃঙ্গে আমাদের পতাকা উত্তোলন করে এসেছে। আমার কোশ্চেন আপনাদের কাছে, আপনারা তার নামটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এটা হচ্ছে আপনাদের জন্য কুইজ। এই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের বর্তমানে চাকরি পরীক্ষার জন্য, বিশেষ করে দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাগুলো হবে সে পরীক্ষাগুলোর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটার অ্যান্সার আপনাদের অবশ্যই জানা উচিত। যারা জানেন অবশ্যই অ্যান্সার করবেন, আর যারা জানেন না তাহলে অবশ্যই তারা এই অ্যান্সারটা জেনে নেবেন, ঠিক আছে? চলেন পরের প্রশ্নে চলে যাই। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত এবং অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে বলে ছায়াবৃত্ত। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত এবং অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে বলে ছায়াবৃত্ত। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত এবং অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে বলে ছায়াবৃত্ত। আমেরিকার চালকবিহীন গোয়েন্দা বিমান স্টিলথ ড্রোনটা কি? সেটা হচ্ছে বোমারু বিমান চালিত। আমেরিকার চালকবিহীন গোয়েন্দা বিমান স্টেলথ ড্রোন এটা কি ধরনের বিমান? বোমারু বিমান, বোমারু বিমান চালিত। আমেরিকার চালকবিহীন গোয়েন্দা বিমান স্টেলথ ড্রোনটি কি বিমান? বোমারু বিমান চালিত। তো আজকের প্রশ্নের সমাধান এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।